আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি সুবর্ণা রায়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাদারীপুর ৩ আসনের ভোটকেন্দ্রগুলোর সার্বিক প্রস্তুতি ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রধানগণের সঙ্গে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা নির্বাচন অফিসের উদ্যোগে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন এবং সঞ্চালনা করেন উপজেলা নির্বাচন কর্মকর্তা নেহার রায়। সভায় সাইফুল আরেফিন বলেন, ভোটকেন্দ্রের প্রাথমিক সমস্যা ও নিরাপত্তা ঘাটতি চিহ্নিত করতেই এ সমন্বয় সভার আয়োজন করা হয়। নিরাপত্তার ক্ষেত্রে বাউন্ডারি ওয়াল এবং কেন্দ্র পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, কিছু প্রতিষ্ঠান নিজ উদ্যোগে বাউন্ডারি নির্মাণ করলে নির্বাচনকালীন নিরাপত্তা আরও সুদৃঢ় হবে। এ সময় শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য যথাযথ দায়িত্ব পালনে সকলের প্রতি আহ্বান জানান। সভায় উপজেলা নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রেজাউল করিম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোজাহিদুল ইসলাম সোহাগ, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আশরাফুজ্জামান ও প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নাজমুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে মাদারীপুর ৩ আসনে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা শুরু করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদ সদস্য প্রার্থী মাওলানা SM Azizul Haque. এ উপলক্ষে গতকাল সকালে তার নেতৃত্বে এক বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা মোস্তফাপুর কলেজ মাঠ থেকে যাত্রা শুরু করে ইটের পুল, ডাসার, ভুরঘাটা, কালকিনি ও সাহেব রামপুর বাজারসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পথসভায় অংশ নিয়ে মাওলানা SM Azizul Haque বলেন, শান্তি, ন্যায় বিচার এবং উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় ইসলামী মূল্যবোধ ভিত্তিক নেতৃত্ব অত্যন্ত প্রয়োজন। তিনি জনগণের দোয়া ও সমর্থন কামনা করেন এবং সবার সহযোগিতায় বিজয় অর্জনের আশা ব্যক্ত করেন। এ সময় কালকিনি পৌরসভার সাবেক হাতপাখা প্রতীকের মেয়র প্রার্থী লুৎফর রহমান মুন্সি সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল নড়াইল কালিয়া উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সভায় উপজেলায় দিবস দুইটি যথাযথ মর্যাদা ও গুরুত্বের সাথে পালনের উপর গুরুত্বারোপ করে প্রাসঙ্গিক বিভিন্ন বিষয় সম্পর্কে আগত অংশীজনবৃন্দ সুচিন্তিত ও গঠনমূলক মতবিনিময় করেন। কালিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জিন্নাতুল ইসলামের সভাপতিত্বে উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, শিক্ষক, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলে উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ সংশোধিত প্রকল্পের আওতায় ২০২৫-২৬ অর্থবছরে পাট উৎপাদনকারী চাষি প্রশিক্ষণ কার্যক্রম মনিটরিং এবং তথ্য অধিকার আইন ২০০৯ অবহিতকরণ বিষয়ক দিনব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালা গতকাল জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় পাট চাষের বিভিন্ন বিষয়সহ তথ্য অধিকার আইন ২০০৯ এর বিষয়ে উপস্থিতিদের অবহিতকরণ করা হয়। পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের আয়োজনে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রায়না আহমেদ। নড়াইলের পাট উন্নয়ন অফিসার মোহাম্মদ মাহবুবুল ইসলাম, সভাপতিত্বের টেক্সটাইল সংশ্লিষ্ট প্রতিনিধি, তাঁতি, পাট ব্যবসায়ী ও পাট উৎপাদনকারী চাষিসহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ইসলাম দেশ ও জাতির কল্যাণে মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচনী পদযাত্রা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোটালীপাড়া শাখার নেতাকর্মীরা। গতকাল দুপুরে কোটালীপাড়া মার্কেট থেকে গোপালগঞ্জ ৩ আসনের প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ মারুফ শেখের নেতৃত্বে একটি নির্বাচনী পদযাত্রা শুরু করে নেতাকর্মীরা। নির্বাচনী পদযাত্রাটি উপজেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ ইয়াহিয়া মাহমুদ, কোটালীপাড়া উপজেলা শাখার সভাপতি হাজী ফরিদ আহমেদ হাওলাদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ দিন ইসলাম শেখ বক্তব্য রাখেন। শরীয়তপুরের সদর উপজেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছে। গতকাল জেলা শাখার সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে পালং বাজারে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় খাদ্যপণ্যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ ও মেয়াদোত্তীর্ণ পণ্য রাখার অপরাধে ৩টি ব্যবসায়ী প্রতিষ্ঠানকে ৬,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া বাজারে ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন মেনে ব্যবসা পরিচালনার জন্য নির্দেশনা প্রদান করা হয়। অভিযানে সার্বিকভাবে সহযোগিতা করেন জেলা বিপণন কর্মকর্তা বাবুল হোসেন। নড়াইলের কালিয়া উপজেলার পহরডাঙ্গা রস সরসপুরীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান গতকাল বার্ধক্যজনিত কারণে নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল ৮২ বছর। স্থানীয় ঈদগাহে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে জানাজার পর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। কালিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জিন্নাতুল ইসলাম, মুক্তিযোদ্ধা ও কালিয়া থানা পুলিশের সদস্যসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।